আসসালামু আলাইকুমnablaashi আমরা গতকাল খবর পেয়েছি আমাদের একটা নির্বাচন যে কমিশন আছে আমাদের আগেও একটা নির্বাচন কমিশন ছিল হুদা নির্বাচন কমিশন রকিব নির্বাচন কমিশন আমাদের নির্বাচন কমিশনরা দিনের ভোট তারা রাতে করে দিয়েছে তারা পুলিশকে সাক্ষী রেখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় ভোট কেটে নিয়েছে কবর থেকে এমন শুনেছি মরা মানুষ এসব ভোট দিয়ে গিয়েছে আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল হুদার পরিণতি কিন্তু আজকে জাতি দেখছে জুতার মালা গলায় দিয়ে আজকে উনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছে প্রিয় নারায়ণবাসী গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সাপ্লামার কানাকে আমাদেরকে দেওয়া হবে না প্রিয় নরেলবাসী আপনারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং আগে তারা জানিয়ে দিয়েছে ভোটের আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিং এর তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয় আমরা ধিকার জানাই এই নির্বাচন কমিশনের তারা মিটিং করেছে তারা কিভাবে ফলাফল তারা জানিয়ে দেয় যে তারা সাপ্রমার তাকে তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন পিয়ন নির্বাচন কমিশন আমরা দেখতাম নির্বাচনের আগে জিএম কাদের যায় ভারতে এরশাদ জেতো ক্যান্টনমেন্টে গলফ খেলতে জিএম কাদের ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে আবার আমরা সরকারে থাকব নাকি বিরোধী দলে থাকবো ঠিক না আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএমএচে ভর্তি ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এরশাদকে যেভাবে গল্ফ খেলতে নিয়ে যেত এখন অনেককে নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে প্রিয় রায়বাসীর আপনারা আমাদের সাথে থাকবেন আমরা প্রতিজ্ঞা করছি অতীতের যে রাজনীতিক যে ধারণা ছিল যেই খেলা ছিল যে ক্ষমতার নিয়মত পালটা বই খেলাকেও পাল্টে দিব এই রাজনীতি রাজনীতি বিদ্ধার জন্য আমরা কঠিন করে অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো আমরা রাজনীতিকে রাজনীতি জনগণের কাছে জবাবদিহি করতে আমরা বাধ্য করব রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে আমরা জবাবদিহি করতে বাধ্য করব আমরা আবারও বলছি নির্বাচন জনগণ এবং রাজনীতি যদি করতেই হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে এসে এবং ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে এসে তাহলে রাজনীতির মাঠে এসে রাজনীতি করুন গল্ফ খেলিয়ে হসপিটালে ভর্তি করিয়ে যারা রাজনীতিতে যারা ইন্টারফেয়ার করার চেষ্টা করছেন আপনারা ফাউল করছেন খুব শীঘ্রই আপনারা রেড কার্ড দেখবেন প্রিয় নরাইলবাসী আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে খুব শীঘ্রই আরো দীর্ঘ লড়াই আপনাদের সাথে দেখা হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ